ভালো করে এভাবে ফেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো সামান্য কিছু বিস্কুটের প্যাকেট, হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট দিয়ে choklate cake. আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো পুরোটা দেখতে থাকবেন। এই চকলেট কেকের জন্য আমি হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি পাঁচ প্যাকেট, আর চিনি নিয়েছি, আর তেল নিয়েছি, রিফাইন তেল, আর এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। এই চিনিটাকে আমি গুঁড়ি করে নেব। দিলে এই চিনিটাকে গুঁড়ি করে নেব। আমি 1 কাপ চিনি নিয়েছি। আমি শিলে গুঁড়ি করছি, আপনারা মিক্সিতেও গুঁড়ি করতে পারেন। চিনিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, করে কাপের মধ্যে তুলে নেব। আমি এবার এই বিস্কুটের প্যাকেটগুলো গুঁড়ি করে নেবো। আমি প্রথমে এই বিস্কুটগুলোকে এভাবে গুঁড়ি শিলের মধ্যে রেখে লড়ার মাধ্যমে এভাবে একটু ভেঙে নেব, তাতে গুঁড়ি করতে সুবিধা হবে। একটু হালকা হালকা গুঁড়ি করে গুঁড়ি করে নেব। বিস্কুটটাকে ভালো করে মিহি করে গুঁড়ি করে নেব। আমি ভালো করে গুঁড়ি করে নিয়েছি, একদম মিহি করে, তাই আমি আর চালাচ্ছি না। আপনাদের মনে হয় যদি গোটা গোটা থেকে যায় তাহলে আপনারা একবার চালিয়ে নেবেন। চালিয়ে নিয়ে আবার সেই চালিয়ে যা মানে গোটা গোটা থাকলে সেগুলো আবার একবার শিলে বেটে নেবেন। আমি দেখো এক প্যাকেট গোটা রেখেছি,
আমাকে একটা দাও না।
তোমার খেতে ইচ্ছা করছে?
দাও দাও, একটা দাও।
ধরো ধরো।
আমি একদম মিহি করে গুঁড়ি করে নিয়েছি সব বিস্কুটগুলো। এবার এটাকে এবার মেখে নেব। একটা ডো, এটা ভালো করে একটা কেকের ডো তৈরি করে নেব। আমি এই বিস্কুটে 2 চামচ চিনির গুঁড়ি দিয়ে দেব। বিস্কুট তো মিষ্টি, তাই আমি 2 চামচ চিনির গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। আপনারা যেমন পরিমাণে চিনি মিষ্টি খাবেন তেমন পরিমাণ মতো আপনারা মিষ্টি দেবেন। আমি ভালো করে এবার এটা বিস্কুটের সাথে ভালো করে মেখে নেব। এই কেকটা আমি পুরোটাই কিন্তু দুধ দিয়ে তৈরি করব। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে দেব আর মাখতে থাকবো। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে কিন্তু মাখতে হবে, মানে একসাথে দিলে তো পাতলা হয়ে যাবে, এটা তো একদম পাতলা হবে না। আমি অল্প অল্প দুধ দেবো আর মাখতে থাকবো।
কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে যত ফাটতিছ।
ভালো করে এভাবে ফেটে নিতে হবে। এইভাবে হয়ে গেলে, এইভাবে বাটারটা তৈরি হয়ে গেলে মাখা হয়ে যাবে। আমি 5 থেকে 10 মিনিট বাটারটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে বাটারটাকে তৈরি করে নিয়েছি। 5 থেকে 10 মিনিট এই বাটারটাকে মেখে মেখে তৈরি করেছি। দেখুন দেখুন কত সুন্দর হয়ে পড়ছে। বাটারটা আমার রেডি হয়ে গেছে। 5 থেকে 10 মিনিট ফাটা হয়ে গেছে। আমি এবারে 1 চামচ ইনো দিয়ে দেব। ইনোটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। আমি এখানে ইনো দিচ্ছি, আপনারা বেকিং সোডা আর বেকিং পাউডারও দিতে পারে। 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে আবারও মাখিয়ে এইভাবে তৈরি করে নেব বাটারটাকে।
কত সুন্দর।
ও এমনি যা হয়েছে না, আমাকে দাও খেয়ে নি। ওটা লোভ লেগে গেছে গো দেখে, তাও আমাকে একটু দাও না হাতে দেবে? দাও।
তুমি সবটাই আগে চেক করো, আগে টেস্ট করো তুমি।
ব্যাস।
আমি এবারে একটা সিলভারের জাম নিয়ে নিয়েছি। এই জামের মাপে আমি গোল করে একটা কলা পাতা কেটেছি। জামের মধ্যে একটু তেল মাখিয়ে নেব, ভালো করে একটু তেল মাখিয়ে। আমি এখানে কলা পাতা নিয়েছি, আপনারা cake কাগজ ব্যবহার করতে পারেন, কেকের কাগজ। এর মধ্যে আর একটু তেল দিয়ে ভালো করে ভালো করে তেলটা বুলিয়ে নেব পাতার মধ্যে। এই পাতাটা দিলে তার সহজেই কেকটা উঠে যাবে। এবার আমি বাটারটা দিয়ে দেবো। ভালো করে পাতার মধ্যে কেকটা সেট করে নেব। আমি পাতার মধ্যে ভালো করে ডোটাকে সেট করে নেব। কেকটা সেট করা হয়ে গেছে। আমি এর মধ্যে কিছু কাঠবাদাম এর উপরে ছড়িয়ে দেব। আমি কাঠবাদাম গুঁড়ি এরভাবে হালকা হালকা গুঁড়ি করে ছড়িয়ে দিলাম। আমি কড়াইতে নুন দিয়ে দেব। নুনটা গরম করে নেব। নুনটা গরম করে এর উপরে আমি কেকটা বোস করিয়ে দেব। আপনারা চাইলে বালিতেও বোস করাতে পারেন। বালি দিয়ে বালিটাকে গরম করে নেবেন, নিয়ে তার মধ্যে একই রকম আমি এখানে নুন দিয়েছি, আপনারা বালি দিয়ে বোস করাতে পারেন। নুনটা গরম হয়ে গেছে। আমি এবার এই করে রাখা এই ডোটা আমি নুনের মধ্যে বসিয়ে দেবো। আমি এবার এটাকে ভালো করে চাপা দিয়ে দেব, যাতে না আরো মানে একদম যাতে না বাষ্পটা বেরাতে পারে, তার জন্য আমি এই বড় একটা গামলি নিয়ে নিয়েছি। ভালো করে সেট করে চাপা দিয়ে দেব। একদম হালকা আঁচে রেখে এটাকে 30 মিনিট নিয়ে তৈরি করে নেব।
আধ ঘন্টা হয়ে গেছে, আমি এবার এটাকে খুলে দেখে নেব, দেখি কেমন হয়েছে।
আহ, খুব সুন্দর একটা সেন্ট উঠতেছে কিন্তু। আহ, হ্যাঁ,
দেখুন,
ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমি একটা এমনি খাঁচি নিয়ে দেখে নেব। দেখুন কত সুন্দরভাবে লাগেনি,
মানে হয়ে গেছে, মানে এর মানে কি cake?
হয়ে গেছে। দেখুন একটু লাগেনি এর গায়ে। দেখুন
ও,
ফাইনালি রেডি choklate cake. দেখুন কতটা ফুলে উঠেছে। আমি একদম কতটা দিয়েছিলাম আপনারা তো দেখেছিলেন, একদম হাফেরও হাফ। দেখুন কতটা ফুলে উঠেছে।
দারুণ হয়েছে কিন্তু, দারুণ। দেখতে যা হয়েছে খেতেও মনে হয় তো খেতেও ঠিক সে স্বাদের হবে।
এবার আমি এটাকে উল্টে নেব।
দারুণ হয়েছে।